বদলে গেল আবহাওয়া। অবশেষে নটি জেলায় Kalboishakhi ঝড়ের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, প্রায় এক মাস হতে চলল তাপপ্রবাহে পুড়ছে বাংলা। সকাল থেকেই গায়ে জ্বালা ধরানো গরম, রাতে আধার নামলেও স্বস্তি নেই। তবে এই পরিস্থিতি আর নয়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ রাতের দিকেই ঝড় বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আজ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। রাতের দিকে ভিজতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর। পাশাপাশি উপকূলের জেলাগুলিতেও Kalboishakhi ঝড়ের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢোকায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আজই মিলতে পারে স্বস্তি। কেবল শনিবারে নয়, আজ থেকে আগামী বুধবার পর্যন্ত একটানা চার দিন গোটা রাজ্যের জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার থেকে আগামী আটই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামীকাল তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে ঝড় বৃষ্টি সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, হবে Kalboishakhi ঝড়ও। মঙ্গলবারও একই পরিস্থিতি থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, রাজ্যে ফিরবে স্বস্তি, উধাও হবে তাপমাত্রা। সোমবার ছয়ই মে থেকে আগামী সোমবার পর্যন্ত সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় জারি হয়েছে সতর্কবার্তা। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বুধবার পর্যন্ত বৃষ্টি চলবে উত্তরের জেলাগুলিতেও। উত্তরে আগামীকাল খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। রবিবার থেকে সব জেলাতেই ঘন্টায় চল্লিশ অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামী বুধবার পর্যন্ত ভিজবে উত্তরবঙ্গ। সোম ও মঙ্গলবার বাড়বে বৃষ্টির দাপট। এদিন উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।